Viral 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 Shafiq. তো
কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছে।
दिल मेरा दिल बेकरार हो गया, ऐसा लगता है मुझे प्यार हो गया।
ভাইরাল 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 সেই মেয়েটাই চলে আসলো আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে।
চান্স মারে যায় আমাকে খুব কাছে।
ডিটেলস আপনাদেরকে বলবো। শফিক যে কাজটা করেছে সেটা ভুল করেছে, ও নিজের মুখে বলছে।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম।
Hello guys, welcome back to my channel AAV another vlogs video. তো ফাইনালি আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই শফিক এবং ভাইরাল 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 শফিক। তো শফিকের ভিডিওটা আজকে আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো। তো চলুন আমরা শুরু করি সেই ভিডিও।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের ওপরই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে।
যে কাজটা করেছে সেটা ভুল করেছে, ও নিজের মুখে বলছে। চলুন আপনাদেরকে শোনাচ্ছি তার।
আর কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শ্যুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম। তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সব কিছু বলতাম। তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেকদিন ধরে, আমাকে যা বলতো তাই শুনতে হতো। তো কি মনে হলো যে ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেজন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করাই বন্ধ করে দিই।
তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে, কারণ তাকে ভাই মনে করতাম, তার সাথে অনেক দিন ছিলাম, সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি, সে যেটা আমাকে মারতো তা মেনে নিতাম, কিন্তু ভাবিনি যে সেই ভিডিওটা পোস্ট করবে। এবার আপনারা বলবেন যে তোর এইসব মন এই বানানো কথা। তো চলেন আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিচ্ছি, কিছু ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও আর শোনেন,
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার চ্যানেল কারো কাছে নেই, শফিকের কোনো নেই, একমাত্র আমার কোনো শফিকের।
আমার কাছে আর কারো কাছে নেই। তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি ডিলিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো ডিলিট করবো মানে তোমার কোনো জিম্মেদারি নেই, টোটাল জিম্মেদারি আমার, তাই তো?
না, হ্যাঁ।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার
তো আপনারা দেখতে পেলেন। আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোট করে, এই রেকর্ডিংটা শোনেন।
কালে আমি এরকম কদিন ধরে বিয়ার খেয়ে মাথায় কাজ খাইছিলাম, বুঝলে তো? তুমি সেটা ফোন করছো, স্পিকারে দিয়েছে ফোনটা, ওই বলেছে, তার লেগে কেটে দিল, বুঝলে?
ও আচ্ছা।
বাড়ি এসে করলাম ভিডিও অত তো রাতে হয় 12টা 1টার দিকে, বুঝলে তো? কোনো ভিডিও
ভিডিও কখন আপলোড দিবা?
12টা 1টার দিকে, মানে ই হয়েছে তোমার কি বলবো,
ঠিক আছে।
ওই ভিডিওটা এডিট করা হয়নি এখনো,
হুম।
এডিট করবো, দেখ না কি ভিডিও আপলোড।
তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো। আর এর আগে একটা মেয়ের সঙ্গে আপনারা হয়তো দেখেছেন, তো সেও আমাকে ব্ল্যাকমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে, শোনেন আসেন।
সব বড় বড় আইডি দেখতে পাবি তোর, সবাই বলবি শফিকের পর্ন ভিডিও ভাইরাল, পর্ন ভিডিও, কি মজা বল।
তো আপনারা তো দেখতে পেলেন। আর সত্যি কথা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব। আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না। আর তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।
মানুষ, প্রত্যেকটা মানুষই ভুল করে, ভুল মানুষের হয়। এবং একটা জিনিস আমি মনে করি যে মানুষকে সুযোগ দেওয়া দরকার, সেই জিনিসটা ও যেহেতু ভুল করেছে সেই হিসাবে আমরা সবাই ওকে মানে এই জিনিসটা তো আর কিছু করার নেই, যেহেতু ভাইরাল হয়ে গেছে, ভাইরাল ভাইরাল ট্রেন্ডিং সব জায়গায়, ফেসবুক ইউটিউব সব জায়গাতে চলছে। তো একটা জিনিসই বলবো, ও যখন ভুল করেই ফেলেছে, একটা মানুষ ভুল করতেই পারে, তার বয়স 16 থেকে 17 বছর বয়স, এই বয়সে মানুষ ভুল ভ্রান্তি এগুলো হয়ে থাকে। তবে যে কাজগুলো করেছে অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় ছাড়া যে ছেড়েছে সে খুবই ভুল করেছে। তবে এইসব ব্ল্যাকমেল করা বা এই কাজটা তো যে করেছে মানে শফিক এবং যে মেয়েটা করেছে আপনারা দেখছেন, এটা তো অ্যাকচুয়ালি ভুল। তাছাড়া এই জিনিসটা ও সোশ্যাল মিডিয়ায় একজন ছেড়েছে, সে তার বন্ধু ছিল রুবেল বলছে নাম, তো ও ছেড়েছে। ও ভাই মানে খুব ভুল কাজ করেছে এবং শফিক ভাই সত্যি একজন খুব ভালো ছেলে, বাট এই জিনিসগুলো ঘটে ফেলেছে, তার জন্যে ও প্রচুর ক্ষমা চাইছে। সব জায়গায় একটা জিনিসই বলছে যে আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিও। তো ইচ্ছাকৃতভাবে যদি মানুষ এখন মানে হয় না যে একটা মানুষ মেরে ফেলেছে, ক্ষমা চাইছে, ক্ষমা হয় না, তাও মানুষকে সবুর নিতে হয়। তো
আর আমি আর কি বলবো, কিছু বলার মতন মুখে নেই আমার, কারণ আমি সব থেকে বড় ভুল করেছি ভিডিওটা করে, কারণ ভিডিও করা উচিত ছিল না আমার। তো যাই হোক, ভিডিওটা করে ফেলেছি, পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর কিছু কিছু ভাই দেখে আমার বোন দেখে বলছি, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আর কিছু কিছু ভাইয়েরা আমার ভিডিওটা খুব পোস্ট করছেন, তো তাদেরকেও বলছি ভাই তোমরা ভিডিওটা পোস্ট করো না। আর কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
দেখুন যে মানুষ ছোটোবেলায় প্রচুর ভুল করে, তো ওর এখন বয়স সবেমাত্র 17 থেকে 18 হবে, তো মানুষ মাত্রই ভুল করে। আমি একটা জিনিসই বলতে চাই যে শফিক ছেলেটা যাই হোক কাজটা খুব ভুল করেছে। এবার ভিডিওটা প্লিজ একটা জিনিস যেটা মেন ভিডিওটা ভাইরাল হয়েছে শেয়ার করবেন না। আর এই ভিডিওটা যদি শফিক ভাই দেখে থাকো তো তোমাকে আমি একটা কথা বলবো, ভবিষ্যৎ যেন আর এরম কাজ কোনো দিন করো না, আর ভালো হয়ে যাও। আমি এটাই বলবো যে অনেক ভালো হয়ে যাও এবং ভালোভাবে চলো, ভালো ভিডিও করো, ভালো কাজ করো এবং মানুষের সাথে, খারাপ মানুষের সাথে মিশবে না, সবসময় চেষ্টা করবে ভালোভাবে চলা এবং ভালোভাবে থাকার। তো সে মেয়েটা এবং এই শফিকের ভিডিওটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে। ও মানা করেছে, মানে শফিক মানা করেছে এবং সে মেয়েটাও বলেছে যে এই ভিডিওটা করেছি, আমি ভুল করেছি, একটা খারাপ ভিডিও, সেটাও বললো, ও নিজের মুখে বলছে, আপনারা শুনুন, সেটা দেখুন। তো
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা, আমি এটা আপনাদের প্রমাণ দেখা যদি আপনারা বিশ্বাস না করেন। দেখুন।
বলো যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
কি বলতে হবে বল? হ্যাঁ, তোর শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার চ্যানেল কারো কাছে নেই, শফিকের কোনো নেই, আর কথা আমার ফোনে তোমার।
হ্যাঁ আমার কাছে আর কারো কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী হবে।
আমি রুবেল, আমি বলে দেবো। আসলে
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি অলরেডি। আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমি কেস করে এসেছি। তো কেস করে আসলে তারা আইন তো আইনের জায়গাটা নিচ্ছে। তো আমি তারপরও বলছি যে ভিডিওটার জন্য আমি অনেকই দুঃখিত, কিন্তু ভিডিওটা যেহেতু আমার মান সম্মান বা আমার ইজ্জত নিয়ে খেলা হয়েছে, সেহেতু ছেলেটাকে তো আমি ছাড়বই না। ছেলেটাকে নিয়ে আমি কালকে আবার যাব ওদের যে বাড়ি, যেখানে ওই থানায় একটা ওর ভিতরে একটা কেস করতে। আর এই ভিডিও নিয়ে আমার এসপির কাছে যেতে, আমি এসপির কাছেও যাব, যাতে আমার যেহেতু ইজ্জত নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় খেলা হয়েছে, সেহেতু ওকে আমি ছাড়বো না। তো আমার যতদূর অবধি যেতে হয় আমি যাব। আর তারপরে একটা কথা আমি বলে দিচ্ছি, আমি আপনারা যদি বলেন যে ওই ভিডিওটা ওদের, আর সব থেকে বড় কথা ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছিল। ওই ভিডিওটা ওদের বাড়িতে, আমি ওদের বাড়িতে থাকতাম, আমরা ভিডিও করতাম একসঙ্গে, আমি ও শফিক সবাই আমরা একসঙ্গে ভিডিও করতাম। তো ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছে। আর ওর বাপ মা বা ওর বোন ওর বউ সবাই জানে ব্যাপারটা, সবাই হয়তো ওকে হেল্প করেছে। আর আমি যেহেতু ওর বিরুদ্ধে কেস করব, সেই কেস করাতে রুবেল যদি তুমি মনে করো তুমি পালিয়ে যাবে, আমি তোমার বিরুদ্ধে একার নামে কেস করবো না, আমি তোমার বাবা মা, তোমার বোন, তোমার জামাইবাবু, তারপর তোমার বউ, আমি সবার নামেই কেস করবো যে তুমি একা পালিয়ে যাবা, তুমি আমার মান সম্মান নিয়ে আমার নিজেদের সোশ্যাল মিডিয়ায় কোনো মান সম্মান রাখোনি। আর আমি তোমার একার বিরুদ্ধে কেস করবো না, কারণ ব্যাপারটা তোমার বাবা মা, তোমার বোন টোন সবাই জানতো বিষয়টা। তো আমি সবার নামেই কেস করবো, শুধু তোমার একার নামে করবো না। তুমি পালিয়ে গেলেও কোনো ব্যাপার না, তুমি যেতে পারো, তোমার বাপ মাকেও তুলে নিয়ে আসবে, তোমার বোনকে, তারপর তোমার বউকে, তোমার বোনের বরকে, সবার বিরুদ্ধে আমি কেস করবো। কারণ তোমরা পুরো আমার লাইফটাকে শেষ করে দিয়েছো, আমার আর কোথাও মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই, কোথাও আমি কোথাও যেতে পারছি না, আমার পুরো ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হচ্ছে। তো তুমি ভালো থেকো এটাই বলবো। আর এমন কিছু করো না যে তোমার বিরুদ্ধে আমার আরো আরো কোনো উপর লেভেলে গিয়ে কেস করতে হয়। যতদূর করার আমি করছি, কারণ তোমাকে আমি কোনো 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 কিছু বিনিময়ে তোমাকে আমি ছাড়ছি না।
একটা মেয়ে, সে তার কেরিয়ার, ভবিষ্যৎ, তার বিয়ে হবে, সব কিছু মানে একটা হয় না যে মানুষের একদম মন ভেঙে গেছে, যেটা আমরা ভিডিওটা দেখছি এখন। তো এই ভিডিওটা দেখার পর আমি একটা জিনিসই বুঝতে পারছি যে কাজটা খুবই খারাপ করেছে সে মেয়েটা, এবং এই শফিকের ভিডিওটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে। ও মানা করেছে, মানে শফিক মানা করেছে, এবং সে মেয়েটাও বলেছে যে এই ভিডিওটা করেছি আমি ভুল করেছি, একটা খারাপ ভিডিও, সেটাও বললো, ও নিজের মুখে বলছে, আপনারা শুনুন, সেটা দেখুন। তো ভিডিওটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে, এই জন্যই বলবো যে আপনারা যারা ভিডিওটা শেয়ার করছেন বা ছড়াচ্ছেন, আর ভিডিওটা ছাড়াবেন না। এবং ভিডিওটা শেয়ার না করে ওরা বলেছে যে ভিডিওটা মানে করেই যখন ফেলেছে আর কিছু করার নেই, ওর তো মান সম্মান সব একদম ধুলোয় মিশে গেছে, মাটিতে শেষ। তো একটা জিনিসই বলার, সেটা হচ্ছে আপনারা ভিডিওটা মানে প্রচুর বাচ্চা ছেলে যারা আছে শফিকের ফ্যান, প্রচুর ফ্যান আমাদের এদিকে পশ্চিমবাংলা গোটা প্লাস বাংলাদেশের প্রচুর ফ্যান আছে। তো সেই শফিক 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 শফিকের সত্যি কথা বলতে আমি একটা বড় ফ্যান। তো একটা জিনিসই বলবো যে শফিক ভাই যখন ভুল করে ফেলেছে, আপনারা সবাই এবং যারা দেখছেন এই ভিডিওটা সবাইকেই একটা কথা বলছি, ভিডিওটা যদি ডাউনলোড করে থাকেন তো ডিলিট করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করবেন না। আর ভিডিওটা ওরা কিন্তু ইয়ে করে ফেলেছে, ডিলিট করে ফেলেছে, আমি শুনেছি যতটা বলছে, ওই মেয়েটাই বলছে, আপনারা শুনবেন। তো এই জিনিসটাই বলবো যে আপনারা একটা জিনিসই ভাববেন, মানুষ মাত্রই ভুল করে। ওর বয়স সবেমাত্র 15-16 বছর বয়স। ও একটা কাজ করেছিল এর আগে, সেটার জন্যে প্রচুর মানে ট্রোল হয়েছিল একবার, ও তখনও ভাইরাল হয়েছিল, যেটা এখন ওর স্ত্রী আছে, সেই মেয়েটার সঙ্গে অনেক কিছু হয়ে গেছিলো, যাকে সেগুলো বাদ গেছে। তারপর পল্লিগ্রাম থেকে কাজ হয়েছে, পল্লিগ্রামে এখন আর শফিক কাজ করে না, আমরা সবাই জানি পল্লিগ্রাম খুব ভালো চ্যানেল। যাই হোক, কিছু ভুল ভ্রান্তির জন্যে ওটা ওখানে ছেড়ে দিয়েছে। এবং আর একটা জিনিস বলা, সেটা হচ্ছে, আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে গিয়ে ফলো করবেন। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্যে। আর ভিডিওটা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার এই চ্যানেলের এই জিনিসটা বলতে চাই, শফিক ভাই তুমি অনেক দূর এগোও, আরও বড় হও, আরও ভালো কিছু করো, বাট ভালো কাজ করো, খারাপ দিকে যেও না, খারাপ কাজ করো না, এটাই বলো দর্শকদের জন্যে, মানে তোমার যে ফ্যানগুলো আছে তাদের জন্য এগুলো বলা। তো তুমি অবশ্যই ভালো হয়ে যাবে এবং ভালো কাজ করবে। আর তোমার বয়স এখন, পড়াশোনা প্লাস এই যে ভাইরাল, তুমি তো ছোটোবেলায় মানে ট্রেন্ডিংয়ে চলে এসেছো, এটা আমরা সবাই জানি। আর অনেকে তোমার খারাপ দিক চাইছে বা খারাপ করতে চাইছে, সেগুলো ধরে নাও তারা মানে পারবে না, বুঝতে পারলে শফিক ভাই? তারা মানে এই জিনিসটা ভাবছে না যে মানে হয়ে গেছে, খারাপ কিছু করার নেই। বাট একটা জিনিসই বলবো যে অনেক ক্রিয়েটার আছে বা অনেকেই ভাবছে যে শফিক ভাইরাল হয়ে গেছে, শফিক ট্রেন্ডিংয়ে, মানে এই সব কাজগুলো করার আগে অনেক কিছু মানুষ চিন্তা ভাবনা করেছে। তো অনেকেই মানুষ তোমাকে সাপোর্ট করে না এবং প্রচুর ফ্যান আমার মতো আছে, তারা তোমাকে ভালোবাসে। তো তুমি অবশ্যই ভালো হয়ে যাও, মানে ভালো কাজ করো এবং তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো টাটা, আমি এটাই বলার ছিল। আর চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে ফলো করবে। তো চলো এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে যাক। Thank you so much.